শুভ সকাল। আর বন্ধুরা দেখো, আজকে ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো হেভি লাগছে নয়নতারা ফুলগুলো। তো আমার বাড়িতেও কিন্তু আগে ছিল। ওই যে তোমরা যে লাল গাছটা দেখছো, ওটা লাল রঙের ডাঁটা শাকের মতন, লাল শাকের মতন, ওটা কিন্তু কেটে কুটে গেলে বলে দেয়, তো ওইটা ভালো। আর এই দেখো বন্ধুরা, এখন আবার অনেকক্ষণ পরে ভিডিওটা শুরু করলাম। তো আমার বোনের ছেলে স্কুল থেকে চলে আসলো। ওর কিন্তু 10টা মানে কততে ছুটি হয়, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। তো বোনের বর নিয়ে আসলো বাইকে করে। তো ও হচ্ছে কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলে পড়ে। আর এই দেখো বন্ধুরা, আবার ভিডিওটা দেরি করে শেয়ার করলাম। তো এখন দুপুর 12টা মতন বাজে, আমাদের স্নান টান করা সব হয়ে গেছে। আর এই যে এইগুলো আমার বোন ছাপলো, তো একটু হাওয়াতে ছাড়িয়ে দিয়েছিল, মানে রঙটা কারোর গায়ে কেউ না লাগে, শুকিয়ে গেছে। এখন আমার মেয়ে গুছাচ্ছে বসে। আর এদিকে বোন বলছে তুই রাইসটা চিকেনটা কর, আমি কিন্তু স্নান করার সময় চিকেনটা ধুয়ে ধুয়ে দিয়েছি। আর আমার না এক জায়গায় এসে না রান্না করতে গেলে খুব হতভম্ব খেয়ে যায়। তো কালকে আমি রান্না করেছি, তো আমার মনে হচ্ছে এত ইয়ে লাগছে না, তো বোন বলছে ভালোই হয়েছে। আর এই যে চালটা ভিজিয়ে ধুয়ে দিয়েছে রাইসে। আর মেয়ে এইগুলো করছে, মেয়ের ভালোই লাগছে করতে। তো মানে এইসব তো আমাদের এখানে করা হয় না। তো আমার সকল ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ গণেশ চতুর্থী। তো দেখো আমি এই যে এখানে বেড়াতে এসেছি, আমার ঘরের ঠাকুরগুলো পুজো পড়ছে না। আর এদিকে দেখো আমি আলু বানিয়ে নিয়েছি, তো পেঁয়াজ বানাচ্ছি, আবার রসুন টসুন সব ছাড়িয়ে নেবো। আর এই যে গাজর নিয়ে এসছে, তো বিনসটা পেলো না বাড়িতে। আর এই যে বোনের বর গেছিলো, তবুও তো বলতে ভুলে গেছে ওইটা। আর এদিকে গুছিয়ে গেছি নেই, ধরাবো তো দু উনুনে বসিয়ে দেবো, দেরি হবে না। আর এই দেখো এটাও নাতি ছেলে, কি সুন্দর ডাক দেয় দিব্যা দিব্যা বলে আমার বোনকে, জানো তো হেব্বি সুন্দর মানে কথা বলে। তো বোন বলেছে এ ভাই ভাই, তো আমিও ভাই বলি। তো বলছে আজকে আমাদের বাড়িতে খাবি নিমন্ত্রণ। তো ও তো খুব খুশি, বাচ্চা মানুষ না, আরও পাতায় খাবে, তোর পাতায় খেতে সবারই ভালো লাগে। আর এই যে আমার মেয়েগুলোকে কি সুন্দর ডাকছে পিপি পিপি করে। আর আমার বোনের ছেলে ভাইপো ভাইপো বলে, মানে খুব মানে এত সুন্দর ডাকে না পুচকেটা, এত ভালো লাগে না সত্যি। আর এই দেখো গাজরটা বানালেই হয়ে যায়। আর এদিকে জল টল রেডি করে রেখেছি, তো ধরাবো গ্যাস ওভেনটা ধরা দিতে হবে। আর এদিকে ওর মা এসছে, ওই যে কথা বলছে, তো আবার এই যে একটু কথা বলছি। তো বন্ধুরা ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর এই দেখো আমার, দেখেছো আমার বোনের ছেলে গেট দিয়ে দিচ্ছে, ওকে ঢুকতে দেবে না আমার মেয়েকে। বড়টা বাইরে ছোটোটা ভেতরে। আর এই দেখো আমি বলছি বাবা একটু হাই করে দে তো, দিয়ে এই যে আবার একটু টা দিয়ে দিল। তো আমি বলছি প্লেনে উঠবি? বলছি হ্যাঁ। ওর ঠাম্মিরা গেছে ব্যাঙ্গালোর গেছে প্লেনে করে, ও তো মানে খুব ইয়ে।
আর খুব মানে মিষ্টি তো, মানে খুব ইয়ে লাগে জানো তো, বাচ্চা কাচ্চা যদি পাকা হয় না, মানে সত্যি আদর করতে বেশি ভালো লাগে। বাচ্চা খুব পাকা বাচ্চাটা। আবার কি সুন্দর ডাকে ঠাম্মি, আর আমার বোনকে কি সুন্দর দিব্যা দিব্যা বলে ডাকে, খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, ভাতটা হয়ে গেছে, উপর দেওয়া হয়েছে। আর এদিকে ওইদিকে গাজরটা ভাজছি, আর এইদিকে দেখো আলুটাও ভেজে নিচ্ছি। আর এদিকে তোমার এই যে কাজু আর কিশমিশটা গরম জলে ভিজিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন তুলে নিচ্ছি। আবার একটু চিনি দিয়ে দেবো ভাতটা। আর আমি ভাতের মধ্যে তেল, একটু চিনি, তেল, লবণ, চিনি পরে দিই, লবণ, তেল, তারপর তেজপাতা, গোটা গরম মশলা সব দিয়ে দিয়েছি। তো ওদের তো পাটাটা ইয়ে হয়ে গেছে, আর ধরো মিক্সিতে তো গুঁড়ো করা যায় না, নাহলে কিন্তু আমি কিন্তু গরম মশলাটা গুঁড়ো করে দিই, গোটা গরম মশলাটা। মানে এটা একটা সেন্ট হয় আর গুঁড়ো করে দিলে আর এক রকম হয়। তো দেখো বন্ধুরা, রাইসটা আমার হয়ে গেছে। রাইসটা করে তারপরে আমি মাংসটা বসালাম। তো মাংসটা কষাচ্ছি, আর এদিকে একটুখানি এবার আলু দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এই যে আমাদের বাড়িতে তো লঙ্কার গুঁড়োটা বেশি খাওয়া হয়, এদের বাড়িতে লঙ্কার গুঁড়োটা নামমাত্র খায়, এরা লঙ্কার গুঁড়ো খায় না, কাঁচা লঙ্কা দিয়েই খায়। কিন্তু এটা খাওয়াই ভালো, কিন্তু আমরা তো লঙ্কার গুঁড়ো বেশি করে দিয়ে খাই, কিন্তু ওই যে ভাবি খাবো খাবো করে খাওয়াই হয় না কাঁচা লঙ্কার তরকারি। তো আমার সকল দিদিভাইরা কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। এই দেখো সবাইকে খেতে দিচ্ছে, তো বোনের বর বাইরে বসেছে, আর ওই যে পুচকুটার মা ওকে খাওয়াচ্ছে জানো তো। তো দেরি হয়ে গেছে, ওর মা বললো কি বাড়িতে খাবি, তো ওদের বাড়িতেও আজকে চিকেন হয়েছে না, ওইখানেই খাবে। আর বলছে কি যে আমি ফার্স্ট হবো, তোরা ইয়ে হবি, লাস্ট হবি। আমার বড়ো মেয়েকে বলছে আমি আর ছোটো পিপিটা ফার্স্ট হবো। আর এদিকে বোনের ছেলেটা দেখেছো খেতেই চাচ্ছে না, ওরও শরীরটা সেরকম ভালো নেই, কতবার ডাক দেওয়া হচ্ছে তো খাবেই না, এই জন্য দুই মেয়েকে আগে বসিয়ে দিয়েছে। আর ও দেখো আমার মেয়েদের খাওয়া হয়ে গেছে, আমারটাও বেড়ে দিয়েছে। তো বন্ধুরা এইদিকে ভিডিওটা শুরু করলাম, 6:30 বাজে এখন। তো আমার বোনের ছেলে পড়তে গেছে, তো ওকে আনতে যাচ্ছে, তো এই যে সবাই মিলে যাচ্ছি। আর ওই দেখো ওই ইয়েটা, ওর নাম ঋদ্ধিমান, ও যাচ্ছে। আর এইটা বটতলা, তো এখানে কিন্তু এই জগদ্ধাত্রী পুজো হয়, তারপরে দুর্গা পুজো টুজো সব এখানে হয়। আর এই যে ঘূর্ণি বাজারে ছেলে পড়তে গেছে।
তো এই যে ছেলেকে নিয়ে আসছে, এটা একদম মেন রোড, বাস চলে ঘূর্ণি বাজার ছাড়িয়ে একটুখানি। আর এদিকে ওরা ফুচকা খাচ্ছে, চুরমুর নিল, ছোটোটা ফুচকা খেলো আর দুটোর জন্য চুরমুর নিল। আর আমার বোনের ছেলে আবার ওদের বাড়ির পাশে একজন ছিল জেঠু, দিয়ে ওদের জেঠুর সাথে চলে এলো। আর এদিকে দেখো মাছ বিক্রি হচ্ছে, তো তাজা মাছ একদম নড়ছে মাছগুলো। আর এদিকে দেখো প্যান্ডেল হয়েছে। তো এই যে ওই দিদিটার সাথে চলে আসলো, জেঠি বম্মা হয়। তো এই যে আমরা আবার আসছি। আর কি গরম, তো আমাদের শুনলাম আমাদের ওদিকে বৃষ্টি হয়েছে, কিন্তু এদিকে কিন্তু বৃষ্টি হয়নি, হয়তো হালকা একটু ঝিরঝিরে দুপুরের দিকে নেমেছিল, তো এখানে আর বৃষ্টি হয়নি। তো এই যে সবাই চুরমুর খাচ্ছে। তো বোন বললো ফুচকা খা, আমার এই যে ফুচকা টুচকা খেতে অতটা ভালো লাগে না সেমন একটা। আর আজকে ওই রাইস খেয়ে না একদম পেট দম ধরেছিল যে খাবো কি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এমনি ভিডিও ছেড়ে মানে নেটের এত প্রবলেম না, ভিডিও যেতে খুব অসুবিধা হয়। তো সকালের দিকে তো যায়, আর সন্ধ্যার দিক থেকে তো একটু নেট মানে মাঝে একটু নেট দেয় না, মানে যে সবুজ বাতি ইয়েটা জ্বাললে মানে বোঝাই যায় না, মানে ছবি আসে না, এরকম অবস্থা হয়। তো এদিককার আবার এয়ারটেলের টাওয়ারটা ভালো, আমার বোনদের সব এয়ারটেলের টাওয়ার, এই যে সিম। তো এই যে বাইরের দিকে ফ্যানটা দিয়ে বসে রয়েছে। আর এই যে নন্দিতা বোন কমেন্ট করেছি, দিব্যা কেমন আছে? ভালো আছে রে, সবাই ভালো আছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো থেকো।